তো বন্ধুরা, সকালবেলা কাজত চলি আসলাম, তোমাক আর কি কম, এই সকালে কাজত আসি ঠিকাদার এলা ডিটেল দিয়ে দিল, কইল যে তোমার উপরে যাও, উপরে যা পিলার শাটারিং করো। এটা আসলাম, আসি দুইটা নাই করতে এলা আসিল, আসি কয় নিচত যাও, নিচত যেয়া তোমার বিমের রড বানান। তো নিচত আসলাম, রড টডগুলো কাটি সাটি রেডি করলাম, করি ঠরি এই যে এলা এটা জ্যাকেল মারিমো, জ্যাকেল মারি ধরছি, জ্যাকেল মারা কটা শেষ হল। তারপরে ধরলাম এই যে এল মারির, এল কটা মারি ধরছি, এল কটা মারা শেষ নাই হইতে এলা আসিল আরও ঠিকাদার এলা আসি কয় কয় এল মারি না নাগে তোমার এলা রিং বানান। রিং বানাই ধরলাম, রিং কত বানাই ধরলাম, কাটি ছাটিয়ে মোটামুটি চারশো সাড়ে চারশো রিং বানাইলাম। রিং বানার পরে ঠিকাদার আসিল, আসিয়ে লগায় রিং বানাই না নাগে পঁচিশে রড কাটো, পঁচিশে রড কাটিয়ে জ্যাকেল মারো, এল মারো, রেডি করো। পরে এই যে পঁচিশে রড কাটি দিলাম, কাটি ছাটিয়ে উঠে আনলাম মেশিনের উপর, আনিয়ে এই যে জ্যাকেল মারা শুরু করলাম। এই জ্যাকেল কটা মারা অর্ধেক মারা হল, পরে এখন আসিল, আসিয়া কয় জ্যাকেল মারা হয়েছে, তাহলে বাদ দাও, বাদ দিয়ে তোমার ভিভার বানান। পরে ভিভার বানাইতে দিলাম, ভিভার বানাইতে বানাইতে বাজি গেল বোধ হয় রাতের মোটামুটি সাড়ে দশটা এগারোটা। ভিভার কটা বানা শেষ হল। পরে এলা ছুটি গেলে যে আমার রুম, রুম যাওয়ার জন্য রেডি হলাম। এলা ফিরে আসিল বৃষ্টি, বৃষ্টিতে এটা বসে আসি আসি থাকতে থাকতে রাজি গেল রাতের বারোটা। এলা রুমেও যাওয়া যায় না। তারপরে সাইডে দুপটে এলাম, এদিক ওদিক খুঁজিয়ে তারপরে দেখলাম একটা ভাঙা চিরে রিংকোট পালুম, সেই রিংকোটটা গা দিয়ে পরে চলে আসলাম রুম।